আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের মোবাইলটা তার পকেট থেকে চুরি করেছিল মুন্না। মুন্না সেটা রাসেলকে দিয়েছে, রাসেল বুরহানের কাছে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে। বুরহান এটাকে হিরোর মাধ্যমে হিরোকে দেয়, হিরো এটা মালয়েশিয়া পাঠিয়ে দেয়। আমাদের প্রেশারাইজ করার পরে নেপাল এই মালয়েশিয়া থেকে তারা মোবাইলটা ফেরত দিয়েছেন। এইভাবে আমাদের বিশেষ করে আমাদের ওয়েব বেসড ক্রাইম ইনভেস্টিগেশন টিমের ইনচার্জ এডিসি আশরাফুল্লাহ, ও এরকমভাবে বিভিন্ন এর আগেও সে প্রায় বিশ ত্রিশ জন চোরকে তারা ধরেছে, প্রায় শতাধিক মোবাইল উদ্ধার করেছে। এবারও তারা প্রায় এই চোর চক্রের সর্দার সহ প্রায় আট নয় জনকে তারা গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে তাদের দেওয়া তথ্য মতে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের মোবাইলটা তার পকেট থেকে চুরি করেছিল মুন্না। মুন্না সেটা রাসেলকে দিয়েছে, রাসেল বুরহানের কাছে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে। বুরহান এটাকে হিরোর মাধ্যমে হিরোকে দেয়, হিরো এটা মালয়েশিয়া পাঠিয়ে দেয়। তারপরে আমরা একে একে মুন্না, রাসেল এদেরকে গ্রেপ্তার করার পরে আমাদের প্রেশারাইজ করার পরে নেপাল এই মালয়েশিয়া থেকে তারা মোবাইলটা ফেরত দিয়েছেন। এবং এরকমভাবে তারা ভিআইপিদের টার্গেট করে অথবা আমলা বা সরকারি কোনো কর্মকর্তা যারা হয়তো কোনো সময় জানা যায় যায়, কোনো সময় তারা বিভিন্ন মানে সামাজিক অনুষ্ঠানগুলোতে যায়, অথবা রাজনীতিবিদ হলে তারা যখন অনেকে আছে যারা মিছিল মিটিংয়ে যায়, এইগুলিতে তারা উৎপেতে থাকে। এইভাবে মানুষের যে দামি মোবাইলগুলি চুরি হয়ে যাচ্ছে। মোবাইল চুরি এটা যেমন একটা চুরি হচ্ছে শুধু একটা না, এর ভিতরে একটা মানুষের অনেক তথ্য থাকে, ছবি থাকে, মানে এগুলি মানে সে বহুদিন ধরে লালন করছে। দেখা গেল মোবাইলটা চুরি হয়ে যাওয়ার পরে সে অত্যন্ত অসহায়ত্ব বোধ করে এবং সেটার মধ্যে অনেকগুলি নাম্বার থাকে, নাম্বারগুলি পেতে অনেক কষ্ট হয়। সবকিছু মিলেই আসলে আমরা এই যে আশিটা চোর চক্রের সন্ধান পেয়েছি, তার সর্দারগুলো জাকির জাকির জাকিরকে আমরা গ্রেপ্তার করেছি। তারা আমাদের কাছে স্বীকার করেছে যে আনুমানিক দশ হাজারের অধিক মোবাইল তারা এই এক বছরে তারা চুরি করেছে এবং তারা এই এবং এগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে দামি মোবাইলগুলি তারা চিটাগাংয়ের রিয়াজউদ্দিন মার্কেট তারা এগুলি সাপ্লাই দিয়ে থাকে। এবং আমরা এদেরকে এরা কোথায় কোথায় তাদের ঢাকা শহরে কোন কোন জায়গায় তাদের মার্কেট আছে সেটাও আমরা তাদের নাম্বার পেয়েছি, সেগুলি আমরা খোঁজখবর নিচ্ছি। পাশাপাশি রিয়াজউদ্দিন মার্কেট এলাকার নিয়ন্ত্রণ তাদের খোঁজখবর নিচ্ছি। আমরা মনে করি এই যে এরা এই যে এই যে কাজটা তারা করছে, এটা আমি মনে করি আমাদের ডিবির প্রত্যেকটা টিমই অ্যালার্ট আছে এবং তারা এই কাজগুলি করছে। আমি মনে করি এই নয়জন যে বিভিন্ন এলাকাতে গ্রেপ্তার করা হয় এবং তাদের যে অন্যতম পৃষ্ঠপোষক কামরুজ্জামান হিরো ফোনটি যে মালয়েশিয়া পাঠিয়ে দেয়, এই ফোনটিকে আমরা মালয়েশিয়া থেকে ফেরত আনতে সক্ষম হয়েছি। আসলে আমরা এই কথাগুলি কিন্তু প্রায়ই বলি যে আমরা অনুমোদিত বিক্রয় কেন্দ্র ছাড়া কোনো ব্যক্তির নিকট যেখানে আমরা মোবাইলগুলি ক্রয় না করি, এটা কিন্তু আমরা প্রায় বলি। পুরাতন মোবাইল তো কেনাই যাবে না। আর অনেকে দেখবেন রাস্তাঘাটে বলবো যে আমার চিকিৎসা দরকার, আমার মোবাইলটা বিক্রি করতে চাই, একটু টাকা লাগবে, এরকম মানবিক কাজও করার দরকার নেই। মোবাইলের পূর্ণাঙ্গ তথ্য সময় রসিদ ছাড়া মোবাইল ক্রয় করা যাবে না। পাঞ্জাবির পকেটে মোবাইল না রাখাই শ্রেয়, কারণ যারা ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা মানে নামাজ পড়তে যায় বা জানাজা পড়তে যায়, সেই ক্ষেত্রে পাঞ্জাবি থাকে, তারা তখন চোর করে যখন একদিকে পান নামাজ পড়ে বা মানে জানাজা পড়ে, তো ওই ফাঁকি দিয়ে তারা মোবাইলটা সেই সময় নিয়ে যায়। এবং মোবাইল ফোনের স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে যাতে তারা পাসওয়ার্ড না খুলতে না পারে। মোবাইল চুরি হলে মিথ্যা তথ্য না দিয়ে হারানোর জিডি না করে চুরি মামলা করা। এবং আমি আমরা দেখেছি যে অনেকেই মোবাইল মোবাইলটা যখন চুরি হয় তখন তারা জিডি বন্ধ করতে চান না। তা আমাদের যে বিশ্ব আমাদের হলো বিনীত আবেদন যে মোবাইল চুরির সাথে সাথে একটা চুরির মামলা করতে হবে, তাহলে আমরা যদি কখনো মোবাইলটা উদ্ধার করতে পারি তাহলে আপনাদেরকে দিতে আমরা দিতে পারবো। ধন্যবাদ সবাই।
আচ্ছা, এই।